হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা তো অনেক ধরনের কোশ্চেন করেন আমাকে। তো রিসেন্টলি আমি যেটা দেখতেছি, আমার কিন্তু অনেক স্টুডেন্ট অফার লেটার পাইছে ফিনল্যান্ডের। সো রিসেন্টলি যেটা আমি দেখতেছি যে অফার লেটার পাওয়ার পর আপনারা আনপ্রিপেয়ার্ড হয়ে যান, যে তখন চিন্তা করেন যে টিউশন ফি দিব কি দিব না, ব্যাংক এরিয়া কীভাবে ম্যানেজ করব, লোন নিয়ে ম্যানেজ করব না কীভাবে ম্যানেজ করব। আমি যেটা সবসময় বলি, আপনাদের উচিত সবার আগে, আমি আমার অফিসে আসলেও সেই কথা বলি, হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করেন তাদেরকেও সেম কথা বলি, আপনি অ্যাপ্লিকেশন করার আগেই আপনার এগুলা চিন্তা করতে হবে, আপনি এলিজিবল কিনা ফিনল্যান্ডের জন্য ফিনান্সিয়ালি, আপনার ব্যাংকে পর্যাপ্ত টাকা আছে কিনা। ফিনল্যান্ডে আপনি যদি এখন অ্যাপ্লাই করতে চান, মিনিমাম 30 লাখ টাকা বাজেট নিয়ে নামতে হবে। এর মধ্যে আপনার 15 লাখ টাকা হচ্ছে ব্যাংকে। প্রতিটা ভিডিওতে এগুলা বলি, তারপরেও আপনারা রিসেন্টলি আমি দেখলাম যে অনেকেই অফার লেটার পাইছেন, এরপরে আপনারা ইতস্তত, আপনারা ইনডিসিশনে ভুগতেছেন। এটা গেল একটা। আপনাদের অ্যাপ্লিকেশন আমার সাথে রেজিস্ট্রেশন করার আগেই এই চিন্তা ভাবনা করতে হবে আপনাদের টাকা আছে কিনা। যদি টাকা থাকে তাহলে আপনি মুভ করেন ফিনল্যান্ডের জন্য, আর যদি টাকার সমস্যা থাকে তাহলে ইটালির জন্য মুভ করেন। কিন্তু ইটালির আবার ইয়ে আছে, নেগেটিভ সাইড আছে যে আপনি স্পাউস নিয়ে, কিডস নিয়ে যাইতে পারবেন না, পরে নিতে হবে, ডিগ্রি কমপ্লিট করার পরে নিতে হবে। স্টাডি গ্যাপ অনেক বেশি হইলে ভিসা দিবে না ইটালিয়ান এম্বাসি। সো সব কিছুরই আছে। ইটালিতে ফ্রি অফ কস্ট স্টাডি, ফিনল্যান্ডে আবার ওইটা না, ফিনল্যান্ডে 13-14 লাখ টাকা স্টাডি কস্ট, ঠিক আছে? তো ফিনল্যান্ডে এখন আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করার কিছু সুযোগ আছে, কাস্টমাইজ সুযোগ। ওগুলাতে অ্যাপ্লিকেশন ফি 250 ইউরো করে। ওগুলাতে সবগুলাতেই জব এক্সপিরিয়েন্স লাগবে। বিজনেস ফিল্ডে হইলে বিজনেস ফিল্ডে জব এক্সপিরিয়েন্স লাগবে, বিবিএ ব্যাকগ্রাউন্ডের যে জবগুলো, আর IT ফিল্ডে হইলে IT ফিল্ডের জব এক্সপিরিয়েন্স লাগবে। পাশাপাশি অনলাইন ইন্টারভিউ নিবে ওরা মোটিভেশন চেক করার জন্য। সো আমি বরাবরই ভিডিও দিই, বাট আপনারা ভিডিও দেখেন না ঠিক মতো। এই ভিডিওতে আমি স্পেসিফিক যেটা বলতে চাচ্ছিলাম, ওই যে প্রথম যে পার্টটা বললাম যে আপনারা পরে ডিসিশন নেন, পরে গিয়া দেখেন যে টাকা লোন নিবেন না কি করবেন। লোন নিয়ে টাকা নিয়ে লোন দাও, মানে এই যে ব্যাংক যে লোনগুলা দেয়, টাকা ফিক্স থাকবে, ওই টাকা ধরা যাবে না, এই টাইপের লোন দেওয়া ইটালি, ফিনল্যান্ড কোনো জায়গায় আপনার ভিসা হবে না। এগুলা ইউকে, ইউএস এর বোকা বানাইতে পারেন, কিন্তু ফিনল্যান্ড, ইটালির বোকা বানাইতে পারবেন না। ক্যাশ টাকা লাগবে, মানে ট্রানজেকশনেবল মানি লাগবে, ঠিক আছে? আর সবচেয়ে বড় যেটার জন্য এই ভিডিওটা করতেছি, আপনাদের মধ্যে অনেকেই চান ওই যে ভালো দামে বেস্ট সার্ভিস, এই টাইপের একটা, মানে অ্যাকচুয়ালি ওইটাও না, আপনাদের কথা যেটা আমি বুঝি যে কম দামে বেস্ট সার্ভিস, ভালো দাম না, কম দামে, কম দামে কোনো বেস্ট সার্ভিসের কোনো অপশন নাই। ইটালির জন্য যদি আপনারা মুভ করতে চান, মানে আপনাদের মধ্যে অনেকেই আমাকে মেসেজ দেন যে ভাই আমার টাকার সমস্যা, কিন্তু আমি বিদেশ যাইতে চাই, সো কিভাবে সম্ভব? আপনি ফিনল্যান্ড আসতে পারবেন? ফিনল্যান্ড আগেই স্কলারশিপ দিত, এখন তো স্কলারশিপ দেয় না, দিলেও খুব কম, 1000-1500 ইউরো। হ্যাঁ, তো ফিনল্যান্ডে স্কলারশিপ অপশন বন্ধ। ইটালিতে ফুল ফান্ডেড স্কলারশিপ, রিজিওনাল স্কলারশিপও পাবেন, কিন্তু ইটালির ক্ষেত্রে যে আপনারা এই 4 লাখ টাকার রিস্ক নেবেন ভিসার আগে, 3.5 থেকে 4 লাখ টাকা, ওই রিস্কটা পর্যন্ত আপনারা নিতে চান না।
আমি তাহলে আপনাদেরকে কিভাবে সার্ভিস দিব? ওই রিস্কটা পর্যন্ত নিতে চান না। ইটালিতে ফ্রি, আপনাকে উল্টা টাকা দিবে, কিন্তু আপনারা ওই রিস্ক নিতেও রাজি না। সো এখানে তো কিছু করার নাই। আর আমি এখন কান্ট্রি যে দুটা কান্ট্রি নিয়ে কাজ করি, জার্মানি তো দেখছেন একটু আগে বলছি, 8,000 ভিসা অ্যাপ্লিকেশন, 80,000 ভিসা অ্যাপ্লিকেশন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে, 8,000 তো না, 80,000। জার্মান অ্যাম্বাসিডারই ওইটা পোস্ট দিচ্ছে, 80,000 অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে পোলাপান। প্রতি বছর ওদের 2,000 ক্যাপাসিটি। জার্মানি আজকে যদি আপনি চিন্তা করেন যাবেন, আগামী 5 বছর যাইতে পারবেন কিনা সন্দেহ, মানে অ্যাপয়েন্টমেন্ট পাবেন কিনা সন্দেহ, ঠিক আছে? সো এই কারণে আমি এই যে ইটালি আর ফিনল্যান্ড নিয়ে কাজ করি, এই দুইটা কান্ট্রি নিয়ে আমি এই যে সামারি দিয়ে দিলাম। ফিনল্যান্ড নিয়ে যদি একা আগাইতে যান, একা 30 লাখ টাকা নিয়ে ফিল্ডে নামতে হবে। আর যদি ফ্যামিলি সহ আগাইতে চান তাহলে তো আরও বেশি, দুইজনের হইলে সেটা যাবে গা 40 লাখ, তিনজনের হইলে সেটা যাবে গা 50 লাখ, ঠিক আছে? তো এরকম আর কি। আর ইটালিতে আপনারা ফ্রি অফ কস্ট পড়তে পারবেন, কিন্তু ওই যে বললাম স্টাডি গ্যাপ খুব বেশি থাকা যাবে না, ম্যাক্সিমাম 3-4 বছর। মাস্টার্সের পোলাপান বেশি স্টাডি গ্যাপ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, 50-50 চান্স আছে যদি আপনার রিলেটেড ফিল্ডে জব এক্সপিরিয়েন্স থাকে, জব এক্সপিরিয়েন্স যদি দেখাইতে পারেন তাইলে। আর আমি ইটালির জন্য বলবো যে রিসেন্ট গ্র্যাজুয়েটরা অ্যাপ্লাই করেন ইটালিতে, রিসেন্ট এইচএসসি পাস করছেন যারা বা ব্যাচেলার পাস করছেন তারা অ্যাপ্লাই করেন ইটালিতে। সো ওই রিকোয়েস্ট করেন না যে ভাই টাকা নাই কিন্তু বিদেশ যাইতে চাচ্ছি, পসিবল না, এভাবে তো মানে সম্ভব না। এখনকার যুগে আপনি তো নদীপথে যাইতে নিলেও আপনার 30 লাখ টাকা খরচ করতে হয় নদীপথে, তাও গ্যারান্টি নাই, মইরা যেতে হয় ফাইনালি। সো বাস্তবসম্মত কথাবার্তা বলেন। কালকে আমি অফিস থাকবো 12টা থেকে 4টা পর্যন্ত, রমজানের শিডিউল অনুযায়ী শনি সোম বুধ দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত অফিসে থাকবো। এরপরেও আপনারা হোয়াটসঅ্যাপে স্পেসিফিক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আইসেন। আর হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কেউ কল দিয়েন না, টেক্সট দিবেন প্রথমে, কোন পারপাসে আপনি ইয়া করতে চাচ্ছেন টেক্সট দিবেন, তারপরে আপনার একাডেমিক প্রোফাইল দিবেন, তারপরে রিপ্লাইয়ের জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।